Hello, welcome back to my channel kuhu's vlog-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে 27শে অক্টোবর আর দিন হচ্ছে সোমবার। তো আজকে হচ্ছে সোনালির জন্মদিন। তো এতদিন তো ঠাম্মা ছিল না, আজকে বাড়ি এসেছে। মানে পর মঙ্গলবার আমরা গেছিলাম কালী পুজোর পরদিন আরামবাগ, তো সেদিনই ঠাম্মা ছিল। আজকে দাদু এসেছে বাড়ি দিতে, বাড়ি এসে গেছে। আর সোনালির জন্মদিন আজকে, সেরম তো কিছু করার নেই। আর যদি আমি চাকরি করতাম তাহলে হয়তো ওর জন্য কিছু আয়োজন করতাম। যেহেতু আমি চাকরি করি না, হাজব্যান্ডের পকেট ঝেড়েই রাখতে হয় পয়সা। তো এবারে হাত একদম খালি, কারণ এই সবে ভাইফোঁটা গেছে। দেখা যাক কি হয়। আর যা রান্নাবান্না হচ্ছে সেটাই মা বলেছে একটু রেখে দেবে, কারণ ও কাজ থেকে আসবে রাত্রিরে। আর এই যে ব্লগের মাঝখানে চলে এলো, যাচ্ছে হচ্ছে ছট পুজো যেহেতু আছে, আজকে বিকেলে পুজো করবে আর কালকে সূর্য ওঠার আগে। তো আমাদের গাড়ির ছট পুজোর ভাড়া আছে, রাজা যাবে। তো চলো কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করি। আর রাত্রে যদি কিছু হয় সোনার জন্মদিন উপলক্ষে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
মা রান্না করেছে আজকে ভেজ ডাল, চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি, এদিকে আছে পোস্ত দিয়ে লাল শাক ভাজা, আর রয়েছে হচ্ছে পটল ভাজা হবে। আর এখানে নিয়ে এসছে করকম মাছ দাদুর জন্য, এগুলো হবে সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল। আর কী সব হবে রান্নার শেষে তোমাদের সাথে শেয়ার করব, এখন আমি আপাতত জানি না আর কি কি হবে। তো এখানে মা দাদুকে খেতে দিয়ে দিচ্ছে।
Hello everyone, good evening. তো দাদু চলে গেছে, আর আমাকে দাদু 1:30টার সময় বেরিয়েছে, তখন খেয়ে দিয়ে উঠলাম। তারপরেই কোনো ক্লিপ নেওয়া হয়নি দাদুর, কারণ দাদু তো এসেছে 11টার সময়, চলে গেছে 1:30টার সময়। তার ততক্ষণের মধ্যে আমি কাজ করছিলাম, আর তাই ফোন হাতেই নিইনি। আর তারপর কুকুকে ঘুম পাড়াতে গেছিলাম, ঘুমিয়ে পড়েছি। তো এখন উঠেছি, ঘর বারান্দা ঝাড় দিচ্ছি। তো মাকে আমি কথায় কথায় বলছিলাম যে মা আমার কাছে তো পয়সা নেই, তাহলে আমি একটা সোনালির জন্য কেক নিয়ে আসতাম। তো মা বললো ঠিক আছে, আমি একটা পয়সা দেবো, কেক নিয়ে আসবি। তারপরে বললাম যে তাহলে ঠিক আছে, আমার কাছে 100 টাকার মতো আছে, ওকে একটা বিরিয়ানি এনে দেবো। তো মা বললো বিরিয়ানি আনতে হবে না, ঘরেই মাংস নিয়ে আসবো, দিয়ে করবো। আমি বললাম ঠিক আছে তাই হোক, আর তাহলে ঠিক আছে আমি আমার পয়সা দিয়ে একটা চকলেট দেবো ওকে। তো একটু পরে বেরোবো সন্ধ্যেবেলায় কেক আনতে, সাথে তোমাদেরও নিয়ে যাব। আর সোনালি আসুক সন্ধ্যেবেলা, ওকে বলবো না, পরে রিয়াকশানটা যদি পারি, যদি কেউ না বলে দেয় আমার আগে, তো তোমাদেরকে দেখাবো কেক দেখে কীরকম একটা রিয়াকশান হয়, কীরকম হবে, আনন্দই হবে। সবাই চায় নিজের জন্মদিনটা একটু কাছের মানুষরা স্পেশাল করে তুলুক, তেমনি ও চায়। আশা করি ভালোই লাগবে। তো চলো কাজ সেরে নিই তাদের।
তো এই যে একটা কুর্তি পরে চলে এলাম, যাচ্ছি হচ্ছে সোনালির কেক আনতে। তো এই যে আখিও দেখছে আমি কি করছি, তাই ওকে নিয়ে নিলাম সঙ্গে। আর আমাদের বাড়ি থেকে তো বেশিক্ষণ নয়, জাস্ট 1 মিনিটের দূরত্বে সব রাস্তা কেকের দোকান। এখানে মা চা দিয়ে দিয়েছে, বললো চাটা খেয়েই যা। আর এখানে বাইরের ওয়েদার অন্ধকার হয়ে আছে।
আর এখানে মা করেছে হচ্ছে গরম গরম চিকেন কষা, সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই যে দুপুরে যেহেতু ভেজ ডাল হয়েছিল সেই জন্য এবেলা একদম চিকেনটা কষা কষা করেছে। একটু স্পাইসি নয় কিন্তু, দেখতে এরকম লাগছে কিন্তু একদমই স্পাইসি নয়, কেন আমাদের শ্বশুরবাড়ির কেউ স্পাইসি খায় না। আমার মা, শাশুড়ি মায়ের আর আমার জন্য গোটা গোটা কাঁচা লঙ্কা ফেলে দেওয়া হয় তরকারিতে। তো আমি এই যে বেরোচ্ছি, এই গলিটা দিয়ে বেরোলেই একদম ওপারে কেকের দোকান। ভেবেছিলাম হচ্ছে একটু দাসনগরে যাব, যেহেতু রাস্তা প্রচুর জ্যাম হয় সেহেতু এইখান থেকেই নিতে হলো। এখানে দেখো অনেক রকম কেক আছে। আমাদের প্রত্যেকের জন্মদিনে চকলেট কেকই আসে, কিন্তু এবারে যে ভাবলাম যে একটু অন্যরকম কেক নেওয়া যাক, তাই রেড ভেলভেট কেক নিয়ে নিয়েছি। এই যে নিয়ে যাচ্ছি। আর এখান দিয়ে নিয়ে নিচ্ছি হচ্ছে বাবার জন্য রুটি। আমরা সবাই খাবো গরম গরম ভাত চিকেন কষা দিয়ে। বাবা তো ভাত খায় না, বাবার আর রাজার জন্য এখান থেকে নিয়ে নিলাম রুটি।
আ আ দীর্ঘ হ্রস্ব
গিয়ে হচ্ছে কুহুকে পড়তে বসিয়েছিলাম, কারণ সোনালির
দীর্ঘ
আর
রাস্তায় অনেকটাই রাত হবে, তাই ওকে একটু পড়িয়ে নিচ্ছিলাম, কারণ এবার স্কুলে ভর্তি হবে তার জন্য।
নিচেতে রাখা।
তুমি পড়ো না, তুমি পড়ো।
আ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ রে তো এ ওই ও ও
হুম, ক খটা খোলো।
ক খ।
হুম,
চলো সোনালি শেখরদা দুজনে এসে গেছে, কেকটা এবার বার করে নিয়ে যাওয়া যাক।
এই যে কেক নিয়ে চলে এসেছি। দাঁড়াও কেকটা বার করি। কেকটা দেখাও, ভালো লাগছে?
হুম।
চলো নিয়ে চলি, চলো।
লাল কেক, লাল কেক, লাল কেক।
এদিকে দেখো, আজকে প্রথমবার আমার ক্যামেরা করে দিচ্ছে ভ্লগে আমার বর। তো চলো কেকটা নিয়ে যাওয়া যাক, এসো। ভিডিও করতে করতে আসছে, ক্যামেরাম্যান ভিডিও করতে করতে আসছে। নাও এসো, দিতে
ঠাকমা শুয়ে ঘুমিয়ে পড়েছে নাকি?
হ্যাঁ সবাই ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, একবার ডেক নিয়ে তো।
দাঁড়াও বন্ধ করো, আমি নিচে ঠিক আছে, চলে আসো এদিকে, সবাই চলে আসো এদিকে, একটু ভিডিও করবে কেক কাটবে। ও থাক, ও থাক,
তুমি দেখো।
ও তো আগে
দাঁড়া, এই তুই কাট, তুই ওদেরকে দুই সাইডে মধ্যিখানে।
ওর ক্যামেরাম্যান বসে পড়েছে। নাও না, ও কাটবে না, ধরবে হাত, বুঝেছো?
উল্টো উল্টো।
উল্টো উল্টো উল্টো।
হ্যাঁ ওটাই কাটবে তাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday R Sonali, happy birthday to you.
Happy birthday dear Sonali, happy birthday to you.
এদিকে তাকা সব, এদিকে তাকা।
খেতে হয়। কি কি উল্টো মেয়ে রে বাবা।
হ্যাপি বার্থডে আমার বাবার, হ্যাপি বার্থডে আমার বাবার।
তো কেক কাটিং কমপ্লিট, এখানে খেয়ে নিচ্ছি কেক। তো কেকটা বেশ ভালোই খেতে ছিল। তো এরপর চলো খাবার মা বেড়ে দিয়েছে, খেয়ে নিই। তো সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আজকের ব্লগটা এটুখানি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।